আপনার সকালবেলায় ওই যে বুটের ডাল রান্না করছিলাম, বেগুন ভাজি ভর্তা করি না ভাজি করছিলাম। কালকে মুরগি মাংস খাইছি। এখন এই যে জিওল মাছ, শিং মাছ নিয়ে আসছি, এই যে লবণ দিয়ে রাখছি, কাটবো আজকে আর কাটাকাটি শেয়ার করবো না, একটু ভুনা করবো, ঝোল করবো। সবজি নিয়ে আসছে, এই যে লাউটা রান্না করি নাকি, লাউ নিয়ে আসছে একদম ছোট্ট, বাঁধাকপি, আপনার এই করলা, কাঁচামরিচ, লেবু, আর হইতেছে এটা মনে হয় মূলা শাক, মূলা শাক নিয়ে আসছে। এগুলো একটু ভাত বসাইতেছে, রাইস কুকারে ভাত ভাত বসাইতেছে, এই যে চাল। এটা এটা আপনার মূলা শাক না, এটা এই লাই শাক। এই দেখাই কি রকম দেখাই, খুলে দেখাই। দেখতে আপনার মূলা শাকের মতনই, কিন্তু এই যে এগুলো লাই শাক। এই যে ঘ্রাণটা একদম অন্যরকম, ঝাঁঝালো ঝাঁঝালো। এই যে লাই শাক। মেয়ের এই ফ্রকটা দেখি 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 দেখি, এটা একদম ছোটবেলা মনে হয় এক বছর না দেড় বছর আনা হয়েছিল অনলাইনে, আজকে বার করছি, এখন লাগে তাই না বা? ওইদিকে যা দেখায়, ফ্রকটা দেখায়, অনলাইন আনা হয়েছিল দেখি। বাহ কি সুন্দর,
আমি ডান্স করতে পারি।
ডান্স করতে পারন। ফ্রকটা কে আনছিল মা?
আপা আছে।
আব্বা আনছিল, ছোটবেলায় আনছিল, অনলাইন থেকে রেখে দিয়েছিলাম, আজকে বার করছি, এখন লাগে।
আজকে বার্থডে
হ্যাঁ হবে। হুম হুম। আমার চেয়ারে চেয়ারে শুধু কাপড়, আজকে বৃষ্টি না। হ্যাপি বার্থডে। এই যে মাছ ধুইছি, হুম, ফিশ ফিশ নিয়ে আসছে আপনার জন্যে। মাকে একটা ফটো তুলে দেই, ফটো তুলি। আপনি খুব খুশি? ও মা, গুড গার্ল।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে কি শাক, লাই শাক ভাজবো, কালকে নিয়ে আসছি রাত্রে। শাকগুলা কাটে ধুয়ে নিলাম আর এখন ভাজবো। সকালবেলা একটু মেয়েকে নিয়ে হাঁটে আসছি। আজকে জুম্মা শুক্রবার, সবাইকে জুম্মা মুবারক। মেয়ে একটু আবদার করছে, একটু মেয়ের জন্য পোলাও রান্না করব। মেয়ে এখন সকালবেলা উঠছে, রান্না করতেছি। রুম টুম রুমগুলো মোছা শেষ, এখন পর্যন্ত শুকায় না রুম। আজকে একটু লাউ নিয়ে আসছি, কাল যে লাউ কেটে নিলাম, মিল্কশেক বানাইছি হাজব্যান্ডের জন্য। হাজব্যান্ড খাবে মিল্কশেক, আমি খাবো। যে আমার চাপড়া বসাই দিব ওটস দিয়ে, আর শাক ভাজবো। মেয়ের জন্য পোলাও একটু পরে রান্না করবো, শাকটা একটু বসাই দিই। লাই শাকটা না একটু লাই শাক আপনার একটু ঝাঁঝালো ঝাঁঝালো ঘ্রাণটা কেমন জানি, ওই যে ঝাঁঝালো ঝাঁঝালো ঘ্রাণ হয়েছে। একটু লবণ দিয়ে ভাত দিয়ে নিই। আজকে আসছে রুটি বানাবে, এই যে আমার দিকে রুটিগুলো দিতেছে, নিশা লাগছে শাকে যে হইতেছে। হম, আমার মেয়ে কি সুন্দর করে রুটি বানাইতেছে, বাবা বড় হয়ে গেছে। ও মা, শাক আপনার এই যে পানি একটু ফালাই দিলাম, ভাত দিয়ে পানি দেখাতে ভুলে গেছি, সোমবার দিয়ে দিব। দেখি মা, দেখি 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 দেখি, ও শোনা, এই যে এই যে দেখি মা বল হয়ে গেছে। ও গুড গার্ল। রসুন থেতো করে দিয়ে দিলাম আর কাঁচামরিচ পেঁয়াজ সোমবারটা দিয়ে নিব। হইতেছে মা, হইতেছে।
শাক একদম রেডি হয়ে গেছে, নামাই নেব, হটপটে রেখে দিব। আচ্ছা চলো চলো চলো, এক্সট্রা করে দিচ্ছি। আসো আসো আসো, কাম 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 কাম, बैठो जल्दी करो अम्मा, बैठो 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 जल्दी करो। আজকে দই বার করছি, দই শেষ করি। এই যে দেখাই, এত সবজি পাকছে, দুই দিন ধরে বৃষ্টি না যায় না, একদম আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, চার পাঁচটা মনে হয় ইয়ে পাকিয়ে খাইছে, একজনে আসে পারে দেখলো যে আজকে আমি নিচে যাই নাই। এই যে গাছের নিচে যে কেলে আপনার আপনাদেরকে দেখাই, কয়েকটা পাখিয়ে খাইছে, একদম লাল টক টক। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মনে হইতেছে কিনে নিয়ে আসলাম। একটু কাটি একটা দেখি কেমন।
তো চা বসাইছি যে, আর একসে বন দিয়ে চা খাবো, বন গরম দিয়ে দিছি। এই মসমস একদম বন দিয়ে চা খেতে অনেক মজা লাগে, ভালো লাগে। এই যে মসমসা করে ভেজে নিছি।